আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সন্ধ্যায় বানিয়েছিলাম লুচি আর আলু মাংসের একটা তরকারি। আমি যেভাবে বানিয়েছিলাম সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে একটা কড়াই নিয়েছি, তেল গরম করতে দিয়েছি কড়াইতে। এটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি অল্প করে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ লবণ, আর সাথে দিতে হবে এক চা চামচ হলুদের গুঁড়া। সাথে দিয়েছিলাম দুই চা চামচের মতো গুঁড়া মরিচ। দিয়ে সবগুলো ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি কুটে রাখা আলু, ছোট ছোট গোটা গোটা করে রেখেছি, যার যেমনটা পছন্দ সেভাবে দিতে পারেন। আর এই যে অল্প একটু চিকেন রেখেছিলাম আমি, তো এটাও দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। এটা দুইটা একসাথে খেলে ফ্লেভারটা খুব ভালোই আসবে। এটা কিন্তু আলুর দম না, আলু মাংসের একটা তরকারি। তো এইটা ভালোভাবে না নেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা, দুই চা চামচের মতো রসুন বাটা আর এক চা চামচের মতো পেঁয়াজ বাটা। যেহেতু পেঁয়াজটা আমি আগে ভেজে নিয়েছি, আগেও দেওয়া হয়েছে, এই জন্য একটু অল্প করে দিয়েছি। তো সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই দেখুন যখন তেল ছাড়বে আর কি, কষানো হয়ে গেলে আমি এক গ্লাস পানি ঢেলে দিচ্ছি। পানি ঢালা হয়ে গেলে মিনিমাম দশ মিনিটের মতো আমি অল্প আঁচে এটা আস্তে আস্তে রান্না করে নিব, যেন আলুটা সিদ্ধ হয়ে যায়, মাংসটাও একটু সিদ্ধ হয় ভালোভাবে, কারণ এটা লুচি দিয়ে খেতে হবে। তো দশ মিনিট পর আমার তরকারিটা রেডি হয়ে গিয়েছে। এখন এটা নেড়ে চেড়ে নামিয়ে নিব। এটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর এই দেখুন আমি এখানে টেস্ট করছি যে আলু আর মাংসটা গলেছে কিনা, এটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। তো এভাবে এবার অল্প একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। এই যে আমার আলু মাংসের অসম্ভব সুন্দর একটা রেসিপি, তো ফাইনাল লুক। এবার নিয়ে নিচ্ছি লুচি বানানোর জন্য একটা বাটি। বাটির উপরে এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি আমি ময়দা, আবারও এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি সামান্য। আর এবার লবণটা হাত দিয়ে মেখে নিচ্ছি যেন সবগুলো ময়দার মধ্যে এটা ভালোভাবে ঢুকে। এরপর দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল, রান্নার যে সাদা তেলটা ব্যবহার করেন অবশ্যই সেটা দিবেন। সরিষার তেল দিলে কিন্তু বাজে একটা স্মেল বের হয়। তো সবগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব, হাতের সাহায্যে অল্প অল্প করে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার ময়দা মাখাটা শেষ। আমি দেখছিলাম যে মুঠি কাটলে এটা আটার মতো সরে যাচ্ছে কি না, তো না, একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি পানি দিয়ে নিচ্ছি অল্প একটু, অল্প একটু করে পানি দিতে হবে আর একটু করে মেশাতে হবে। একবারে পানি দিয়ে মেশানো যাবে না, আলতোভাবে মেশাতে হবে। তো আমি অল্প একটু করে পানি দিচ্ছি আর মেশাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
এরপর রেডি হয়ে গেল আমার ডোটা। তো এরকম হবে, এই যে দেখতে পাচ্ছেন কেমন নরম তুলতুল করছে। তো এখন আমি উপর দিয়ে রান্নার যে সাদা তেল, সয়াবিন তেলটা আমরা ইউজ করি, এটা আমি উপর দিয়ে একটু মেখে নিয়ে এভাবে ঢেকে দিব আধা ঘন্টার মতো। তো এখন তিরিশ মিনিট পর একটা কড়াই দিয়েছি আমি চুলার উপরে গরম করতে। এখন আমি তেল দিয়ে নিলাম। এদিকে আমার লুচিটা আমি ভেজে নেব, ততক্ষণে তেলটাও গরম হয়ে যাবে। তো লুচিটা খুলে আমি দেখাচ্ছি, দেখুন কতটা পরিমাণে সফট হয়েছে, এটা কিন্তু অনেকটাই সফট। এখন এটা আমি আবার ভালোভাবে মথে নিব, চটকে চটকে। আপনার দেখুন আমি কিভাবে মিশাচ্ছি, এভাবে কিন্তু দুই তিন মিনিট ধরে মেশাতে হবে। এ পর্যায়ে আমি একটু তেল আমার যে রুটি বেলার পাত্রটা আছে সেখানেও মাখিয়ে নিব, ফিরিতে মাখিয়ে নিচ্ছি আর বেলনটাতেও মাখিয়ে নেব যেন আমার বেলতে সুবিধা হয়। তো এই যে মাখিয়ে নিলাম। এবার অল্প একটু ডো নিয়ে নিয়েছি লুচির জন্য। এবার আমি লুচিটা বেলে নিচ্ছি। আমার লুচিটা কিন্তু পারফেক্টভাবে গোল হয় না, এটার দিকে কেউ তাকাবেন না, রেসিপিটাই আসল আর টেস্টটাই আসল, ঠিক আছে? তো এটা নিয়ে আবার কেউ হাসাহাসি করবেন না, আমি কিন্তু আগেই বলে দিয়েছি আমি গোল করতে পারি না। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি লুচিটা কড়াইতে ছেড়ে দিলাম, আর দেখুন কত সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে। এই যে আরও একটা বানিয়ে ছেড়ে দিলাম। লুচিটা ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, দিলেই এক মিনিটের মতো রাখলেই এটা উঠিয়ে নিতে হবে, না হলে পুড়ে যাবে। আমার লুচি ভাজাটা হয়ে গেছে। এখন আমি একটা ডালায় উঠিয়ে নিব। অল্প একটু টিস্যু দিয়ে নিতে হবে যেন তেলটা না পড়ে, তেলটা পড়লেও যেন টিস্যুর উপরে থাকে। তো আমি এভাবে করে তিনটা তিনটা করে আমার কড়াইতে যতটুকু ধরছিল আর কি, তো আমি এভাবেই সবগুলো ভেজে নিয়েছি। এই দেখুন আমি তুলে নিচ্ছি। তো আমার প্রথমটাগুলো একটু কড়া হয়ে গিয়েছিল, তো পরেরগুলো মাশাআল্লাহ অনেক পারফেক্ট হয়েছিল। এই যে আমার ফাইনাল লুক, লুচিটা আমার ভাজা হয়ে গেছে সম্পূর্ণটা। এবার গরম গরম খেয়ে নিতে হবে।
তো
আমি একটা অনেস্ট রিভিউ দিব, আমার লুচিটা কিন্তু নরম হয়নি, কেননা আমি জানি না, আমি দুই তিনবার ইউটিউব দেখে শিখেছিলাম, তারপরেও এটা নরম করতে পারিনি। আমার কোন ভিডিওতে কোনটা দিলে নরম হবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, একেবারে শক্তও হয়নি কিন্তু একেবারে নরম হয়নি, লুচি যেমনটা নরম হয়। তো আমাকে অবশ্যই জানাবেন কি দিলে একটু নরম হবে। আর আলুটা মাশাআল্লাহ অনেক গলে গিয়েছিল, মাংসটা অনেক সফট ছিল, আর খেতে এত মজা হয়েছিল, টেস্ট কিন্তু একেবারে অসাধারণ। নিজে বানিয়েছি বলে মিথ্যা কথা বলবো না, আসলে আমার লুচিটা শক্ত ছিল কিন্তু টেস্টটা কিন্তু ভালোই ছিল আলহামদুলিল্লাহ। তো নরম হওয়ার উপায়টা আমাকে বলে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।